হ্যালো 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 ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো শুরু করা যাক একটা নতুন gaming video. হে বন্ধুগণ, আমাদের gaming video খুব সুন্দর, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে। তো বন্ধুগণ, শুরু করে দিলাম আমরা আমাদের gaming video. Just very good, wow, খুব সুন্দর মতন যাইতেছে যাইতেছে যাইতেছে। Very good, oh my god, সে আমাকে মিস করে যাচ্ছে। কেন কেন কেন? তাকে ধর বেটা, ধর ধরো ধরো তাকে ধরো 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 ধরো। ও okay, just very nice. Hmm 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 very good. ফিস করে গেই এবার বেটা আইও বেটা, এবার আইও এবার আইও। পিস করে গেলাম গা, এবার আমি জিতে গেলাম জিতে গেলাম। ভেরি নাইস, খুব সুন্দরভাবে জিতে গেলাম। ওকে, আয় আয়, খারা খারা খারা, সে যাচ্ছে গা যাচ্ছে গা যাচ্ছে গা। তাকে আমি পারলাম না, সে আমাকে ফেল করে গেল গা, কিন্তু কোনো সমস্যা নাই।